ও প্রাণের ময়না রে, এমন করে আর ডাকিস না রে। প্রাণের ময়না ও দয়াল দয়াল রে, এমন করে আর ডাকিস না রে। ফুটিল জৈব কুসুম রে, দক্ষিণা বল পাইয়ার ময়না, দক্ষিণা বল পাইয়া আমি ঘুম থেকে চমকাই উঠি রে ময়না, দুই নয়নের পানি রে। প্রাণের ময়না ও প্রাণের ময়না রে, এমন করে আর ডাকিস না রে। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম রে, ও ময়না ছাড়লাম জোরের বাইরে ময়না, ছাড়লাম জোরে রে ভাই। মাতা ছাড়লাম পিতা ছাড়লাম রে, ছাড়লাম জোরের বাইরে ময়না, ছাড়লাম জোরে রে ভাই। এই অবগা এই অবলার বারিশা ছাড়া নাই আর গতি নাই রে। দয়াল মুর্শিদ ও বারিশা দয়াল রে, তুমি হইও পারের কান্ডারি। আল্লাহর সন্ধান তুমি আর কাছ থেকে আমি অদম পাইছি রে, আল্লাহর সন্ধানও পাইছি। রাসুলের তরিকা মতো চলার হুকুম কর রে। ও মুর্শিদ রে, তুমি আল্লাহ রাসুলের সংবাদ বাহ করে। আমার মুর্শিদ হরজত বারিশা, তার কে যেন পাই আমি, তারে যেন পাই।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। সুন্দর, অপূর্ব সুন্দর।